আসসালামু আলাইকুম, গুড আফটারনুন। আপনাদের সামনে আবার আজ হাজির হয়েছি আমি ছোট্ট একটা ইনফরমেশন শেয়ার করার জন্য। আপনি জানেন, আমি সভাপতি হিসাবে নির্বাচিত হওয়ার পরে অগস্ট মাসে আমার বেশ কিছু কমিটমেন্ট ছিল। তার মধ্যে একটা চিন্তা করেছিলাম যে আমি মনে করেছিলাম যে Bangladesh cricket board ticket selling একটা এরিয়া যেখান থেকে আমরা খুব ভালো রেভিনিউ আর্ন করতে পারি, স্পেশালি BPL এর মতো টুর্নামেন্ট থেকে। আমরা এবার অবিশ্বাস্য রকম মানে সাকসেসফুলি টিকিট সেল করেছি। এটা বিরাট কারণ ছিল, আমরা ডিজিটাল প্ল্যাটফর্মে গেছি 100%। আপনারা জানেন, অত্যন্ত সিকিওর্ড, ওয়ার্ল্ড কাপে যেসবভাবে টিকিট একটা সেল হয় ওইভাবে। অ্যান্ড আমরা যদিও পুরোপুরি অনলাইন যেতে পারিনি, জাস্ট নতুন একটা সিস্টেম দেখার জন্য। প্রথম রাউন্ডে 35% টোটাল টিকিটের, পরের রাউন্ডে 40% গিয়েছিলাম আমরা অনলাইনে। সেই পুরো BPL এ আমরা অ্যাপ্রক্সিমেটলি 12 কোটি 25 লক্ষ টাকার টিকিট বিক্রি করেছি। যদি ছোট্ট একটা কম্পারিজন যদি আপনাদের আমরা দেই, এই পর্যন্ত Bangladesh Cricket বোর্ড গত 10 এডিশনে যেই টিকিট বিক্রি করেছে আপনার 15 কোটি টাকার মতো, সেটা বিবেচনা করলে আমরা এক বছরই এটা কাছাকাছি চলে গেছি। এবং আপনারা এটা জেনে খুশি হবেন, আমরা টিকিট সত্ত্ব বিক্রি বাবদও আমরা 3 বছরের কন্ট্রাক্ট করেছি 1 কোটি টাকা করে। তার মানে যদি আমরা টিকিট সেলের সাথে আর 1 কোটি টাকা যোগ করি এবছর, তাহলে প্রায় 13.5 কোটি টাকার মতো হবে। সেটা একটা বিরাট মাইল ফলক, অ্যান্ড এটা উত্তরোত্তর আমরা আরও হয়তো বা এ ব্যাপারে এগিয়ে যাব। আমি বলেছিলাম যে ফ্র্যাঞ্চাইজিদের বিরাট দাবি ছিল রেভিনিউ শেয়ারিং। আমি তখন তাদের বলেছিলাম যে আমি আসলে রেভিনিউটা কত কি হয় এটি আমি জানি না, সো আমার পক্ষে সম্ভব ছিল না। বাট সব ফ্র্যাঞ্চাইজির জন্য সুখবর, আমরা কিছুটা, যদিও রেভিনিউ শেয়ারিং বলতে সব ক্ষেত্রেই বোঝায়, অন্যগুলো এখন আমরা ওরকম করে করতে পারি না, তবে শিওরলি আমরা আমাদের এই টিকিট বিক্রির যেই আর্নিংস হয়েছে এখান থেকে আমরা একটা ভালো পোর্শন 7 ফ্র্যাঞ্চাইজিকে দেওয়ার চেষ্টা করব। আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের এই ডিজিটাল টিকিটিং যে প্ল্যাটফর্ম আমরা তৈরি করেছি সেটাতে যারা ইনভলভ ছিলেন টেন্ডার প্রসেস থেকে শুরু করে এবং শেষ পর্যন্ত যারা কাজ করেছেন সকল ডিরেক্টরকে, এবং অবশ্যই আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের টিকিটিং পার্টনার মধুমতি ব্যাংককে, যারা অত্যন্ত নিরলসভাবে ছুটির দিনেও তারা টিকিট বিক্রি করেছেন। আমরা আসলে এবার আপনারা জানেন, এটা আগে উল্লেখ করেছি, আরেকবার বলে দিচ্ছি, আমাদের এবার থার্ড ফোর্থ প্রাইস আমরা দিয়েছি। যারা কোয়ালিফাই করেছে প্রথম 4টে টিমের মধ্যে, আপনি জানেন যে থার্ড হয়েছে সে 60 লক্ষ টাকা এক্সট্রা পেয়েছে, যে ফোর্থ হয়েছে সে 40 লক্ষ টাকা এক্সট্রা পেয়েছে। প্রিভিয়াস এডিশনগুলোর সাথে আমি প্রাইজ মানি শুধু কম্পেয়ার করি, তাহলে প্রাইজ মানি অলমোস্ট 70% ইনক্রিজ করেছি আমরা। এর মধ্যে বেস্ট বোলার, বেস্ট ব্যাটসম্যান অনেকগুলো প্রাইজ আমরা দিয়েছি। সো ওভারঅল BPL নিয়ে ডেফিনেটলি কিছু শর্টকামিং ছিল আমাদের প্রথম দিকে, টিকিট যেহেতু নতুন একটা সিস্টেম, একটা ঝামেলা ছিল, সব কিছু আমি মেনে নিচ্ছি। দুই একটা ফ্র্যাঞ্চাইজি টাকা পয়সা দেওয়ার ব্যাপারেও আপনার একটু অসুবিধার সৃষ্টি করেছে এবং এটা অনেক নেগেটিভ নিউজ হয়েছে। বাট আপনি যদি ওভারঅল BPL টা দেখেন, আমার মনে হয় আপনার দর্শক, উইকেট, আপনার টিকিট বিক্রি, আপনাদের দর্শকদের অংশগ্রহণ এবং আমাদের যেই টিভি প্রোডাকশন, টিভি ক্রু থেকে শুরু করে আপনার কমেন্টেটার্স, আপনি জানেন স্যার কার্টলি অ্যামব্রোস বলেছেন তার দেখা মতো গত 3 বছরের মধ্যে এটা ওয়ান অফ the best বলেছে, best BPL in terms of the wickets and everything. So আমার মনে হয় ওভারঅল আমরা চেষ্টা করে যাচ্ছি। হোপফুলি আগামীর BPL নিয়ে আমরা এখনই কাজ শুরু করে দিয়েছি এবং আমরা এই প্ল্যানটা, আমরা উইন্ডোটা বের করেছি একটা, যেই উইন্ডোতে আসলে আমাদের যাতে যেই টি20গুলো, এখন তো আপনি জানেন যে সব দেশে অনেকগুলা টি20 ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট হয়, যেগুলোতে আমাদের ফরেন প্লেয়ারের সাথে ক্ল্যাশ হয়, ওসব টুর্নামেন্ট যাতে আমরা থেকে একটু অন্যরকম করে করতে পারি, সো that আমরা বেশি কোয়ালিটি ফরেন প্লেয়ার পাই। সো আমরা এটা নিয়ে আজকে আমরা একটা মিটিং করেছি। আপনি জানেন যে আমাদের ফর্মার ক্যাপ্টেন্সদের ডেকেছিলাম, সব ফর্মার ক্যাপ্টেন্স তাদের মতামত দিয়েছে এবং এর মধ্যে অত্যন্ত চমৎকার কিছু সাজেশন এসছে, সেগুলো আমরা বিবেচনায় নিয়ে আমাদের আগামীতে যাতে আমরা কাজে লাগাতে পারি সেই চেষ্টা করব। এবং আপনারা বাংলাদেশ ক্রিকেটের সাথে থাকবেন, সবার কাছ থেকে একটা চাওয়া। আপনারা জানেন অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট খেলতে গেছে বাংলাদেশ টিম। আমরা সবাই বাংলাদেশ টিমের সাথে থাকব। বাংলাদেশ টিম সবসময় সাপোর্ট করতে হবে। আপনি জানেন এই একটা জায়গা, যে জায়গা সবসময় আপনি বলে সব ম্যাচ জিততে পারবেন না, বাট একটা জিনিস ভালো লেগেছে আমার ক্যাপ্টেনের আত্মবিশ্বাস দেখে। সো আমার মনে হয় তারা নির্ভার। আমি যাওয়ার আগে একটা কথা শুধু বলেছি যে তোমরা ছোটোবেলায় যে এমনি ক্রিকেট খেলতে সিরিয়াসনেস অবশ্যই থাকবে, বাট খেলাটা এনজয় করতে হবে, তাহলে কিন্তু রেজাল্ট অন্যরকম হবে। সো আমি আশা করি, আমি সবসময় বিশ্বাস করি ভালো খেলাটা জরুরি, আর জয় পরাজয় তো ডেফিনেটলি একটা স্মল মার্জিন আসলে। সো যদি ভালো রেগুলার খেলি তাহলে একটা প্ল্যাটফর্ম যদি তৈরি করতে পারি আমরা আগামীতে, আমাদের একটা এখনই আমরা ডেফিনেটলি আমাদের সবাই কেয়ার মানে কাউন্ট করে as a one day team, এই টুর্নামেন্ট থেকে আমরা ভালো কিছু আশা করছি। সবাইকে ধন্যবাদ, বাংলাদেশ ক্রিকেটের সাথে থাকবেন আপনারা সবাই।